বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি Royal House Sports থেকে মুন্না বলতেছিলাম। আপনার যে মাল নিয়ে কথা বলবো, এই মালটা হচ্ছে সুপার টেন। হ্যাঁ, সুপার টেন একটা হচ্ছে অরিজিনাল, একটা হচ্ছে কপি। এই দেখেন বাজারের মধ্যে একটা হচ্ছে সেম টু সেম ভাই, হ্যাঁ সেম টু সেম। এটা এটা হচ্ছে কপি, এটা হলো স্কেচ হবে না, ঠিক আছে? যেটা চার হাজার পাঁচশো, আর এটা যদি স্কেচ হবে, হ্যাঁ এটা হলো ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা। এই দেখেন, এটা হচ্ছে পিওর অরিজিনাল, মানে হান্ড্রেড পার্সেন্ট। যদি বলে কেউ কপি, তাহলে পাঁচ লক্ষ টাকা পুরস্কার দিয়ে দিব ভাই, হ্যাঁ পাঁচ লক্ষ টাকা পুরস্কার দিয়ে দিব। এটা যারা নিতে চাচ্ছেন তাদেরকে ধরবো সাড়ে পাঁচ হাজার টাকা, ফুল অ্যান্ড ফাইনাল সাড়ে পাঁচ। আর এটা যারা নেবেন, প্যাকেজ যারা নেবেন তাদেরকে ধরবো মাত্র তিন হাজার টাকা, হ্যাঁ, মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার, ঠিক আছে। এটার সাথে আপনারা ভালো ভালো তার পাবেন, you long, maxbolt, BS একটা গ্রিপ পাবেন, সমস্ত আইটেম সব ফ্রি। এটা কিন্তু স্কেচ হয়, এ দেখেন এটা কিন্তু স্কেচ হয়। তো এটা হচ্ছে অরিজিনাল মাস্টার কপি, ঠিক আছে? সেম টু সেম বাট একটু ডিফারেন্ট একটু, ঠিক আছে? যারা নিতে চাচ্ছেন অতি তাড়াতাড়ি আমাদের নাম্বারে ফোন করবেন। আজকের জন্য ভিডিও পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।